আমার ইংরাজি শেখার পদক্ষেপগুলো যখন আমি নিচ্ছিলাম, আমি যখন কলেজ থেকে প্রথমে ইংরাজির জন্য চিন্তা করেছিলাম যে ইংরাজিতে কিছু শিখবো, ইংরাজিতে বলতে পারবো, ইংরাজি আমি জানতে পারবো। এই যে পরিস্থিতিটাতে আমি দাঁড়িয়ে যখন ইংরাজি শিখতে গেলাম, তখন আমি কিছু অভ্যাসকে আমার নিজের মতো করে নিয়েছিলাম। এই অভ্যাসগুলো হচ্ছে কিছু কিছু আছে যেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, এটা হয়তো আপনাদেরও বেনিফিট করে দিতে পারে। তো চলো আজকে সেই অভ্যাসগুলো নিয়ে প্রথমে বলে রাখি, এই অভ্যাসগুলোকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ইংরেজিতে অনেকটা উন্নতি করা সম্ভব এবং সহজে বলা বা Speaking করাটা সম্ভব।
করবো, আলোচনা করব।
তো চলো প্রথম আমরা এক নম্বর জিনিসটা হচ্ছে লিসনিং পাওয়ার।
জিনিসটা কি
লিসনিং বলতে শোনা বোঝায়। তাহলে তুমি কি শুনছো, তুমি কেমনভাবে শুনছো সেটার উপরে নির্ভর করে। ধরো তুমি কোথাও কাজে যাচ্ছ বা কোনো জবে যাচ্ছ, তুমি যেতে যেতে রাস্তাতে যখন তুমি যাচ্ছ তখন একটা কিছু শুনছো, তাহলে সেই শোনাটা আমরা বিভিন্ন জিনিস শুনে থাকি। কিন্তু সেই সময়টুকুতে আমি যদি 10 মিনিট বা 15 মিনিটের জন্য লিসনিং পাওয়ার বাড়ানোর জন্য জাস্ট আমার যে সাইটটা এনজয় লাগে সেই সাইটে, ধরুন আমার নিউজ শুনতে ভালো লাগে, তো আমি নিউজটা শুনছি, এই রকম ধরনের ক্ষেত্রে আমি যদি লিসনিং করি 15 মিনিট বা 10 মিনিট সেটা শুনলাম, কিন্তু সেটা হবে ইংরাজিতে, তাহলে কি হবে, তাহলে ইংরেজিটা ডেভেলপমেন্ট সহজ হবে। তো এটা গেল 1 নম্বর। সেটা দেখো, সারাদিন আমরা যে কাজ করছি তার মাঝে আমরা কিছু কিছু শব্দ ব্যবহার করব। সেই শব্দগুলোকে নিয়ে আমরা কি করব, সেন্টেন্স তৈরি করব, কিন্তু স্মল সেন্টেন্সেস হবে। We have to make small sentences, ছোট ছোট বাক্য তৈরি করতে হবে যেগুলোকে আমরা ব্যবহার করতে পারি। 2 নম্বর পয়েন্ট, এই 2 নম্বর পয়েন্টটা যদি তুমি ভালোভাবে অভ্যাস করতে পারো, এবং খুব গুরুত্বপূর্ণ অভ্যাস, সেটা হচ্ছে সেই অভ্যাসটার নাম হচ্ছে নেবারহুড এফেক্ট। নেবারহুড এফেক্ট মানে কি, তুমি যেখানে আছো তার চারিপাশে কি ঘটছে সেই পরিস্থিতিটাকে তুমি চেঞ্জ করবে। কেমনভাবে, ধরো আমরা সোশ্যাল কোনো সাইটে আছি, ফেসবুকে আছি, ইউটিউবে আছি বা গুগলে আছি, যেখানে যেমনভাবে আছি, সেখানে যেটা সার্চ করছি বা যেটা বিষয়ে জানছি সেই বিষয়টা অবশ্যই হবে কি নিয়ে, না ইংরাজির কোনো লার্নিং বিষয় নিয়ে। যেমন ধরুন আমি ইউটিউবে গেলাম, গিয়ে একটা লার্নিং অ্যাপস বা লার্নিং চ্যানেল খুললাম, সেখানে কি কথোপকথন বা ট্রানজাকশনটা কি হচ্ছে, কিভাবে তাদের ভিডিওগুলো হচ্ছে, সেগুলোকে কিছুক্ষণের জন্য দেখলাম। তাহলে দেখবে দেখতে আমার ভালোও লাগবে, প্লাস তার মধ্যে থেকে কিছু শিখেও যাব। এইভাবে যদি আমি শিখতে পারি তাহলে কিন্তু শেখাটা আমার কাছে বোরিং লাগবে না। একটা শিখতে গিয়ে টেনশন লাগে, আমি ইংরেজি শিখছি, আমি শিখছি, এরকম কোনো টেনশন থাকবে না, টেনশনটা কমে যাবে। এই টেনশনটা কিন্তু আমাদেরকে কোনো কাজ করতে বাধা দেয়। তাহলে আমাদের যে বাধা হবে সেই বাধাটা অতিক্রম করাবে কে? না, সেই বাধাটা অতিক্রম করাবে এই টেনশন ফ্রি 3 নম্বর বিষয়ে আমরা অভ্যাসটা করলাম। এই তিনটি অভ্যাস আমি খুব ভালো করে করতাম। চতুর্থ অভ্যাস প্রথম প্রথম করতে গিয়ে আমার একটু প্রবলেম হয়েছিল, কিন্তু তারপরে আমি সেই চতুর্থ অভ্যাসটাকে খুব ভালোভাবে ব্যবহার করতে পেরেছিলাম। আমি কি করতাম, আমি যেটা বলছি সেটা নিজের কথাটাকে নিজে রেকর্ড করতাম, করে পরে আমি শুনতাম তার মধ্যে কি ভুল ভ্রান্তি হয়েছে। তাহলে এটা হচ্ছে চতুর্থ, রেকর্ড your own speaking. তাহলে তুমি তোমার speaking কে রেকর্ড করছো, তারপরে পরে শুনছো একজন থার্ড পার্সন হয়ে। তখন তুমি অন্যের কথা শুনছো, তখন তুমি তার ভুলগুলো সংশোধন করতে পারবে। তাহলে তুমি তখন নিজের ভুলগুলো সংশোধন করতে পারবে। এবং সব থেকে ইম্পর্টেন্ট এবং প্রয়োজনীয় বিষয় হচ্ছে নিজের ভুলকে সংশোধন করতে পারা। অনেকে নিজের ভুল সংশোধন করতে পারে না, তারা কিন্তু জীবনে এগিয়ে যেতে পারে না। তো এই যে চারটি অভ্যাস আমি যখন ইউজ করতাম তখন দেখেছি আমার ইংলিশ স্পিকিংয়ের ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে। সেই ডেভেলপমেন্ট কিসে কিসে হয়েছে? প্রথম ডেভেলপমেন্ট হয়েছে প্রনাউন্সিয়েশন, উচ্চারণের ক্ষেত্রে। আমি যখন কোনো কিছু উচ্চারণ করছি তখন সেটা কোন অ্যাকসেন্টের মতো লাগছে, আমি বিভিন্ন যে ইংরেজি শব্দগুলো ব্যবহার করছি সেগুলো উচ্চারণ করার মতো, উচ্চারণ যখন করছি তখন উচ্চারণ করার সময় ইংরেজির মতো করে ব্যবহার করব। এই নয় যে আমি বাঙালি বলে বাংলার মতো ব্যবহার করব, ঠিক আছে? Pronunciation, this is the right pronunciation. So যখন তুমি ইংরেজিতে Speaking করবে তখন কিন্তু তোমাকে এই রকমভাবে Speaking করতে হবে, তবে কিন্তু তোমার Speaking স্কিলটা ডেভেলপমেন্ট হবে এবং তোমার নিজস্বতা বাড়বে এবং তুমি তখন বুঝতে পারবে যে না, আমার কিছু একটা ইমপ্রুভ হচ্ছে। তো আশা করি এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তো যদি তোমার পুরো ভিডিওটা কাজে লাগে তাহলে অবশ্যই করে পুরো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটা যে নোটিফিকেশন বেল আইকন আছে সেটা প্রেস করে আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আরও নতুন নতুন ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক উপকারে আসবে। Thank you, ধন্যবাদ।